আমার ভাইয়েরা, আল্লাহ পাককে যদি বন্ধু বানাতে পারেন, বন্ধু বানানোর জন্য এক নাম্বার কাজ হলো ঈমান আনতে হবে। কার উপরে? আল্লাহর উপরে যদি ঈমান আনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। বান্দারে, তুমি যদি তোমরা যদি আমি আল্লাহকে বন্ধু বানাও, অভিভাবক বানাও, আমি আল্লাহ রব্বুল আলামিন ইখরিজুহুম বের করে আনবো, মিনাজ যুলুমাত অন্ধকার হতে বের করে আনবো। অন্ধকার হলো গোমরাহির পথ। কিসের পথ? গোমরাহির পথ, জাহান্নামের পথ। যে কাজ করলে, যে কর্ম করলে, যে আমল করলে দুনিয়াতে আপনার কয়েকটা দিন সুখ হতে পারে, শান্তি হতে পারে, মরে যাওয়ার পরেই আপনার জন্য কবরটা অন্ধকার হয়ে যাবে। আল কবরু হুমা জান্নাতুকা ওয়া নারুক। আল্লাহর নবী বলেছেন কবর তোমার জন্য জান্নাত অথবা জাহান্নামের গর্ত। আমার ভাইয়েরা, বেয়াদবি করেছে, অহংকারী করেছে নমরুদ, ফেরাউন, হামান, সাদ্দাদ। আমার ভাইয়েরা ভালো করে কান লাগান, এই দুনিয়াতে এমন একজনও কি পাওয়া যাবে তার আদরের সন্তানের নাম রাখছে নমরুদ? রেখেছে। কারণ হলো নমরুদ আল্লাহর সাথে অহংকার করেছে, তাকাব্বরি দেখিয়েছে, আল্লাহ পাক এই জমিনে তাকে নাস্তানাবুদ করে দিয়েছে। জমিনে কয়েকদিন সুখ স্বাচ্ছন্দ্যে ছিল, রাজার হালাতে ছিল, কিন্তু মরে যাওয়ার সাথে সাথে কবরটা তার জন্য অন্ধকার। কথা বলেন ঠিক না বে ঠিকই ভাই? ফেরাউন খোদাই দাবি করলো, রাজত্ব দাবি করলো, কিছুদিন ভালোই চলল। চল্লিশ বছরের ভিতরে তার কোনোদিন মাথা ধরে নাই। তাহলে বডিটা কেমন ছিল? অনেক শক্তিশালী ছিল, শান শওকত ছিল, টাকা পয়সার অভাব নাই, কিন্তু আল্লাহর সাথে বেয়াদবি করার কারণে, মুসা নবী আলাইহিস সালামের সাথে বেয়াদবি করার, আল্লাহর নবীর সাথে বেয়াদবি করার কারণে লোহিত সাগরে লবণাক্ত পানি খাওয়াইয়া ডুবাইয়া রাখছে কে? সর্বশেষ সেখান থেকে উঠালো, উঠাইয়া মিশরের মিউজিয়ামে এখনো আছে। তাকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত রাখবে জাতিকে দেখানোর জন্য যে আমার সাথে বেয়াদবি করবা, অহংকার করবা, আমাকে বন্ধু না বানায়া দুনিয়ার অন্য কাউকে যদি বন্ধু বানাও, তোমার অবস্থাও ফেরাউনের মতো হবে। কথা বলেন ঠিক না বে ঠিকই ভাই? আমার ভাইয়েরা, এইবার কারুনের দিকে যান। কারণ মুসা আলাইহিস সালামের জামানায় এমন একজন লোক, মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই ছিল, গরিব মানুষ ছিল। প্রথম দিকে নবীর পরামর্শ নিয়ে নিয়ে চলা শুরু করলো। প্রথম দিকে আল্লাহর গোলামি করছিল, যে ঘরের ভিতরে গোলামি করত সে ঘরটা আজও পর্যন্ত পৃথিবীর জমিনে ইতিহাস হয়ে আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই কারুনের সম্পদ এত বেড়ে গেল, শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালাম তার কাছে যাকাতের কথা নিয়ে গেল।
শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালাম তার কাছে যাকাতের কথা নিয়ে গেল।
তিনি যাকাত দিতে অস্বীকৃতি জানালো।
তিনি যাকাত দিতে অস্বীকৃতি জানালো।
যেখানেই দেখা হয় সেখানেই নবী মুসা আলাইহিস সালাম যাকাত দেওয়ার কথা বলে।
যেখানেই দেখা হয় সেখানেই নবী মুসা আলাইহিস সালাম কথা বলে, যদি না দেন তাহলে আপনার সম্পদ হয়ে যাবে।
যাকাত যদি না দেন তাহলে আপনার সম্পদ কিন্তু হারাম হয়ে যাবে। আমাদের উপরে আল্লাহর নবীর কোরআন সুন্নাহ থেকে আমরা জেনেছি শতকরা আড়াই টাকা যাকাত।
আমাদের উপরে আল্লাহর নবীর কোরআন সুন্নাহ থেকে আমরা জেনেছি শতকরা আড়াই টাকা যাকাত।
কথা বলেন ঠিক না ঠিক?
ঠিক নেবে ঠিক?
নামাজ যদি আপনি সলিড করতে চান তাহলে যাদের উপরে যাকাত ফরজ হয়েছে আপনার সারা বছর খরচের পরে একশত টাকা বাঁচলেও আপনাকে শতকরা আড়াই টাকা যাকাত দিতে হবে।
নামাজ যদি আপনি সলিড করতে চান তাহলে যাদের উপরে হয়েছে আপনার সারা বছর খরচের পরে একশো টাকা বাঁচলেও আড়াই টাকা যাকাত দিতে হবে।
নেশাব পরিমাণ মালিকের সম্পদ হয়ে গেলে তাহলে আপনার উপরে যাকাত ফরজ হয়ে যাবে, হজ ফরজ হয়ে যাবে।
নিসাব পরিমাণ মালিকের সম্পদ হয়ে গেলে তাহলে আপনার উপরে যাকাত ফরজ হয়ে যাবে, হজ ফরজ হয়ে যাবে।
যাকাত যদি না দেন অর্থ হালাল হলো না, নামাজ হবে না।
যাকাত যদি না দেন অর্থ হালাল হলো না, নামাজ হবে না।
আবার অর্থ হয়ে গেল, হজ যদি না করে মারা যান, আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তি যত নামাজি হোক বিনা হজে যদি মারা যায়, হজ ফরজ হয়েছে, তাৎক্ষণিকভাবে হজগুলো আদায় করতে হয়।
আবার অর্থ হয়ে গেল, হজ যদি না করে মারা যান, আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তি যত নামাজি হোক বিনা হজে যদি মারা যায়, হজ ফরজ হয়েছে, তাৎক্ষণিক করতে হয়।
যদি গরিবেশি করে যদি হজ যদি আদায় না করে, দেখি দেখি করতে করতে যদি মারা যায়, অথচ ওই ব্যক্তির উপরে হজ ফরজ ছিল, আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তি যত নামাজি হোক আল্লাহ পাকের কাছে ওই ব্যক্তি ইহুদি নাসারার মতো হয়ে যাবে।
যদি গরিবেশি করে যদি হজ যদি আদায় না করে, দেখি দেখি করতে মারা যায়, অথচ ওই ব্যক্তির উপরে হজ ফরজ ছিল। আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তি যত নামাজি হোক আল্লাহ পাকের কাছে ওই ব্যক্তি
এই জন্য কারুনের কাছে যখন যাকাত চাইলো, যাকাত দিতে অস্বীকৃতি জানাইলো, কিন্তু কারণ তো যাকাত দিবে না, কারণ তাদের দলবল নিয়ে একটু বুদ্ধি পরামর্শ করলো কি করা যায়।
এই জন্য কারণের কাছে যখন যাকাত দিতে অস্বীকৃতি জানাইলো, কিন্তু কারণ তো যাকাত দিবে না, কারণ তাদের দলবল নিয়ে পরামর্শ করলো কি করা যায়।
তার পরামর্শ সবাই ডাকলো, মুসা আল্লাহর নবী যখনই আমাকে দেখে তখনই আমার সম্পদের যাকাত চায়।
তার পরামর্শ সবাই ডাকলো, মুসা আল্লাহর নবী যখনই আমাকে দেখে তখনই আমার সম্পদের যাকাত চায়, আমার সম্পদ দেখে মুসা হিংসা হয়েছে।
আমার সম্পদ দেখে মুসা এবং তার আল্লাহর বড় হিংসা হয়েছে। সূরা কাসাসের তাফসীরটা শেষের দিকে পড়ে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কারুনের কথাটা কত সুন্দর করে বলে দিয়েছেন, কত সুন্দরভাবে তাকে অর্থশীল বানিয়ে দিয়েছিলেন।
সূরা কাসাসের তাফসীরটা শেষের দিকে পড়ে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কারুনের কথাটা কত করে বলে দিয়েছেন, কত সুন্দরভাবে তাকে অর্থশীল বানিয়ে দিয়েছিলেন।
কারণ যখন যাকাত দিতে অস্বীকৃত, তখন তাদের মন্ত্রিসভা নিয়ে পরামর্শ করলো কি করা যায়।
কারণ যখন যাকাত দিতে অস্বীকৃত তখন তাদের মন্ত্রিসভা নিয়ে পরামর্শ কি করা যায়।
তারা সিদ্ধান্ত উপনীত হলো নবী মুসার উপরে জেনার তহমত লাগাতে হবে, অপমান করতে হবে, অপদস্থ করতে হবে।
তারা সিদ্ধান্ত হলো নবী মুসার উপরে জেনার তহমত লাগাতে হবে, অপমান করতে হবে।
কিন্তু আমার ভাইরা, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে?
কিন্তু আমার ভাইরা, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে?
কথা বলেন ঠিক না ঠিক? এমন পরিস্থিতি, ওই ফেরাউনের জন্মদিন উৎসব পালন করার জন্য একটা সাটিয়াল ময়দানে মানুষ একত্রিত হবে।
এমন পরিস্থিতি, ওই ফেরাউনের জন্মদিন উৎসব পালন করার জন্য একটা সাটিয়াল ময়দানে মানুষ হবে।
মুসা আলাইহিস সালামের একটা চরিত্র ছিল, যে জায়গায় দুইজন তিনজন পাঁচজন সাতজন মানুষ দেখত, ওই জায়গায় গিয়ে আল্লাহ পাকের কোরআনের দাওয়াত দিত, বলতো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
মুসা আলাইহিস সালামের একটা চরিত্র ছিল, যে জায়গায় দুইজন তিনজন পাঁচজন সাতজন মানুষ ওই জায়গায় গিয়ে আল্লাহ পাকের
এই দাওয়াতটা মুসা আলাইহিস সালাম সেইখানেই দিত, যাকাতের দাওয়াত দিত।
লা ইলাহা ইল্লাল্লাহ দিত, যাকাতের দাওয়াত দিত।
যেখানেই মানুষ দেখতো সেখানেই নবী মুসা আলাইহিস সালাম যাইতো।
যেখানেই মানুষ দেখত সেখানেই নবী মুসা আলাইহিস সালাম যাইতো।
মুসা আলাইহিস সালাম এই অবস্থা যখন হয়ে গেল, কারণ জানতো এই জায়গায় নবী অবশ্যই আসবে, ফেরাউনের ফেরাউনের জন্ম উৎসব পালন করার জন্য লক্ষ লক্ষ মানুষ আসবে, এই জায়গায় নবী মুসাও আসবে দিনের দাওয়াত দেওয়ার জন্য।
মুসা আলাইহিস সালাম যখন হয়ে গেল, কারণ জানতো এই জায়গায় নবী অবশ্যই আসবে, ফেরাউনের ফেরাউনের উৎসব পালন করার জন্য আসবে, এই জায়গায় দাওয়াত দেওয়ার জন্য।
কথা বলেন ঠিক না বে ঠিক? এই পরামর্শ করল।
ঠিক
ওই সময়ের একজন নারী ছিল, যার নাম ছিল সাদ্দা।
ওই সময়ের একজন নারী ছিল, যার নাম ছিল সাদ্দা।
নাম কি ছিল?
সদ্দা একেবারে নর্তকী একজন মহিলা ছিল, টাকার বিনিময়ে দেহ ব্যবসা করত, কারণ তার খরিদ্দার ছিল।
একেবারে নর্তকী একজন মহিলা ছিল, টাকার বিনিময়ে ব্যবসা করত, কারণ তার খরিদ্দার ছিল।
নাউজুবিল্লাহ বলেন। টাকা পয়সাই দুনিয়াতে যাদের বেশি, ধন দৌলত হলো পরীক্ষার বস্তু।
বলেন, টাকা পয়সাই দুনিয়াতে যাদের বেশি, ধন দৌলত কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক? টাকার গরমে কি করে কি বলে কিছুই টের পায় না।
টাকার গরমে কি করে কি বলে টের পায় না।
কারণ তার খরিদ্দার ছিল।
কারণ তার খরিদ্দার ছিল, কারণ সর্দার কাছে যায় পরামর্শ করলো, আর পাঁচ লক্ষ টাকা ঘুষ দিল, বলল আর কিছু আমি বিপদে পড়েছি নবী মুসার জন্য, যেখানেই আমাকে দেখে সেইখানেই শুধু যাকাত চায়, আমার সম্পদের যাকাত দিলে তো অনেক টাকা দিয়ে দিতে হবে, তো যাকাত দেব না।
কারণ সর্দার কাছে যায় পরামর্শ করলো আর অগ্রিম পাঁচ লক্ষ টাকা ঘুষ দিল। বলল, আর কিছু আমি বিপদে পড়েছি নবী মুসার জন্য, যেখানেই আমাকে দেখে সেইখানেই শুধু জাকাত চায়। আমার সম্পদের জাকাত দিলে তো অনেক টাকা দিয়ে দিতে হবে, আমি তো জাকাত দেব না। তাহলে এই নবী মুসাকেই এই লক্ষ লক্ষ মানুষের ভিতরে যদি অপমান করা যায়, তাহলে আর আমার কাছে জাকাত চাইবে না।
তাহলে এই নবী মুসাকেই এই লক্ষ লক্ষ মানুষের ভিতরে যদি অপমান করা যায়, তাহলে আর আমার কাছে চাইবে না, কি চাইবে না, যাকাত চাইবে না।
কি চাইবে না? জাকাত চাইবে না। এই পরামর্শ করলো, কি করা লাগবে?
এই পরামর্শ করলো, কি করা লাগবে?
সদ্দাকে বলল, তুমি শুধু তেরো নাম্বার খুঁটি, মনে করেন একটা খুঁটি, এই যে আপনারা যে খুঁটি দিয়েছেন, তাম্বুরা টানিয়েছেন, একটা খুঁটির নাম্বার দিল, অমুক নাম্বার খুঁটির সাথে তুমি থাকবে, আমি যখন আঙ্গুলের ইশারা দেবো তখন তুমি দাঁড়াবে, দাঁড়ায়া নবী মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে জেনার তহমত দিয়ে দিবে।
সর্দাকে বলল, তুমি শুধু তেরো নাম্বার খুঁটি, মনে করেন একটা খুঁটি, এই যে আপনারা যে খুঁটি দিয়েছেন, তাম্বুরা টানিয়েছেন, খুঁটির নাম্বার দিল, অমুক নাম্বার খুঁটির সাথে তুমি থাকবে, আমি যখন আঙ্গুলের ইশারা দেবো তখন তুমি দাঁড়াবে। দাঁড়ায়া নবী মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে জেনার তহমত দিয়ে দিবে।
নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ঠিক মানুষ যখন জমায়েত হয়ে গেল, কারণ টেজে আছে, নবী মুসা আলাইহিস সালাম চলে আসলেন, বক্তব্য শুরু হয়ে গেল।
ঠিক কারণ টেজে আছে, চলে আসলেন, শুরু হয়ে গেল।
কারণ খালি আঙ্গুল ইশারা করতেছে, তাড়াতাড়ি ওঠো, এখন তো ভরা মাঠ, বলতে পারলেই নবী মুসা এই লক্ষ লক্ষ মানুষের ভিতরে ছোট হয়ে যাবে।
কারণ খালি আঙ্গুল ইশারা করতেছে, তাড়াতাড়ি ওঠো, এখন ভরা মাঠ, বলতে পারলেই নবী মুসা এই লক্ষ লক্ষ মানুষের ভিতরে ছোট হয়ে যাবে।
নাউজুবিল্লাহ বলবেন না?
বলবেন না?
আর আল্লাহকে যে বন্ধু বানাইছে সে তো কখনোই ঠকবে না, কিন্তু এই কথা তো কারণ জানে না।
আর আল্লাহকে যে বন্ধু বানাইছে সে তো কখনোই ঠকবে না, কিন্তু এই কথা তো কারণ জানে না।
ঠকানোর জন্য শুধু ইশারা করে ওঠো তাড়াতাড়ি ওঠো, কিন্তু ওঠে সদ্দা চিন্তা করতেছে, হারে এত সুন্দর মানুষ জীবনে আমার কাছে আসা তো দূরের কথা, আমি চোখেই দেখি নাই, আর কি কথা বলতেছে।
ঠকানোর জন্য শুধু ইশারা ওঠো তাড়াতাড়ি ওঠো, কিন্তু ওঠে। সর্দা চিন্তা করতেছে, আরে এত সুন্দর মানুষ জীবনে আমার কাছে আসা তো দূরের কথা, আমি চোখেই দেখি নাই, কি কথা বলতেছে।
আল্লাহ পাক ওই নারীর অন্তরে নূরে সাকিনা নাজিল করে দিয়েছেন।
আল্লাহ পাক ওই নারীর অন্তরে নূরে সাকিনা নাযিল করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলতেছে কিসের পাঁচ লাখ দশ লাখ, এই নবীর বিরুদ্ধে আমি জেনার তহমত দেবো, জীবন থাকতে না, যা হয় হবে।
বলতেছে কিসের পাঁচ লাখ দশ লাখ, এই নবীর বিরুদ্ধে আমি জেনার তহমত দেবো, জীবন থাকতে না, যা হয় হোক।
শেষ পর্যন্ত কারণ টেস্ট থেকে ফাঁক দিয়ে নেমে পিছন দিক দিয়ে তার কাছে আসে।
শেষ পর্যন্ত কারণ টেস্ট থেকে ফাঁক দিয়ে নেমে পিছন দিক দিয়ে তার কাছে আসে, যখন আসে মানুষ খালি সাইড দিচ্ছে যে অর্থশীল মার ব্যক্তি যাচ্ছে, দেখেন না কোনো অর্থশীল ধনী এমপি সাইড দেয় না, ঠিক সাইড দিচ্ছে, চলে আসছে সর্দার কাছে কাছে এসে বসে খালি খোঁচা দেয়, তাড়াতাড়ি ও টাকা কিন্তু পাঁচ লাখ দিচ্ছি, আরো পাঁচ লাখ দেবো, তুই খালি একটা কথা কর।
যখন আসতেছে মানুষ খালি সাইড দিচ্ছে যে অর্থশীল মার ব্যক্তি যাচ্ছে, দেখেন না কোনো অর্থশীল ধনী এমপি মন্ত্রী গেলে সাইড দেয় না, ঠিক সাইড দিচ্ছে, চলে আসলো সর্দার কাছে কাছে এসে বসে খালি খোঁচা দেয়, তাড়াতাড়ি ওঠ, দেখা কিন্তু পাঁচ লাখ দিচ্ছি, আরো পাঁচ লাখ দেবো, তুই খালি একটা কথা কর। কি কথা?
কি কথা?
উপস্থিত জনগণ, এই যে মুসা আলাইহিস সালাম এত সুন্দর বক্তব্য দিচ্ছে, দিনের বেলায় সুবিগিরি আর রাত্রিতে আমার কাছে যায় জেনা করে, নাউজুবিল্লাহ।
উপস্থিত জনগণ, এই যে মুসা আলাইহিস সালাম এত সুন্দর বক্তব্য দিচ্ছে, দিনের বেলায় সুবিগিরি আর রাত্রিতে আমার কাছে যায় জেনা করে, নাউজুবিল্লাহ।
কিন্তু যতই খোঁচা দেয় কাজ হয় না।
যতই খোঁচা দেয় কাজ হয় না, শেষ পর্যন্ত খোঁচা যখন সহ্য করতে না পারে সর্দার দাঁড়ায়া বলতেছে আমার একটা কথা শুনতে হবে, দয়া করে একটু আপনার বক্তব্য রাখেন।
শেষ পর্যন্ত খোঁচা যখন সহ্য করতে না পারে সর্দার দাঁড়াইছে, দাঁড়ায়া বলতেছে আমার একটা কথা শুনতে হবে, দয়া করে একটু আপনার বক্তব্য রাখেন। বক্তব্য স্টপ হয়ে গেল।
সব হয়ে গেল।
এইবার সর্দার নারী বলতেছে, নবী মুসা সহ জনগণ শোনেন, আমার পাশেই বসে আছে, তার নাম কি?
এইবার সর্দার নারী বলতেছে, নবী মুসা সহ জনগণ শোনেন, আমার পাশেই বসে আছে, তার নাম
কারুন, এই যে কারুন বসে আছে, আমার কাছে একটা কথা বলতে বলেছে, সেই কথাটা হলো নবী মুসা আমার সাথে জেনা করেছে, নাউজুবিল্লাহ।
এই যে কারণ বসে আছে, আমার কাছে একটা কথা বলতে বলেছে, সেই কথাটা হলো নবী মুসা আমার সাথে জেনা করেছে। নাউজুবিল্লাহ।
কিন্তু উপস্থিত জনগণ, তোমরা কান লাগায়া শোনো, আজ যে নবী মুসা যে কথাগুলো বলতেছে, যার বিরুদ্ধে কারুন আমার কাছে পাঁচ লক্ষ দিরহাম দিয়েছে, যে কথা বলার জন্য বলেছে নবী মুসা আমার, আমি তো দেখেই নাই তাকে, জেনা তো দূরের কথা, কোনোদিন আমি এই ব্যক্তিকে দেখেই নাই।
কিন্তু উপস্থিত লাগায় শোনো, আজ যে নবী মুসা যে কথাগুলো বলতেছে, আমার কাছে পাঁচ লক্ষ দিরহাম দিয়েছে, যে কথা বলার জন্য বলেছে নবী মুসা আমার, আমি দেখেই নাই, জেনা তো দূরের কথা, কোনোদিন আমি এই ব্যক্তিকে দেখেই নাই।
সুবহানাল্লাহ। যখন এই কথাটা বললেন তখন কি আর কারুন বাইসে আছে?
যখন এই কথাটা বললেন কারণ বাইসে আছে, ওই জায়গায় বসে আছে।
ওই জায়গায় বসে আছে। আল্লাহ ধরে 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 না, ধরলে ছাড়ে না।
আল্লাহ ধরে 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 না, ধরলে ছাড়ে না।
মজাটা এখানেই আছে।
মজাটা এখানেই আছে।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
সম্মানিত ভাইরা, এবার মুসা আলাইহিস সালাম বললেন, যাও, কথা আমার বোঝা শেষ, সবাই এবার চলে যাও।
সম্মানিত ভাইরা, এবার মুসা আলাইহিস সালাম বললেন, যাও, কথা আমার বোঝা শেষ, সবাই এবার চলে যাও।
টেস্ট থেকে, ময়দান থেকে সব মানুষ যখন চলে গেল, একজন ব্যক্তি আর যায় না।
দেশ থেকে ময়দান থেকে সব মানুষ যখন চলে গেল, একজন ব্যক্তি আর যায় না।
কে যায় না?
কে যায় না?
কারুন। তার নাম কি?
কারুন। তার নাম কি?
কারুন।
কারুন।
যায় না।
যায় না।
কেন যায় না?
কেন যায় না?
মনে করেন যেন বর্তমান কিছু চেয়ার আছে, প্লাস্টিকের চেয়ার, হাতলালা চেয়ার, মাঝখানে মনে করেন ফাঁকিয়ে গেছে।
মনে করেন যেন বর্তমান কিছু চেয়ার আছে, প্লাস্টিকের চেয়ার, হাতলালা চেয়ার, মাঝখানে মনে করেন ফাঁকিয়ে গেছে।
কিছু মনে করেন না?
মনে করেন না, বোঝানোর জন্য একটা উদাহরণ দিয়ে আসতেছি।
বোঝানোর জন্য একটা উদাহরণ দিয়ে আসতেছি। মাঝখানে ফাটিয়ে গেছে, যখন বসছে সভাপতি, চেয়ার ফাঁক হয়ে গেছে।
মাঝখানে ফাঁকিয়ে গেছে, যখন বসছে সভাপতি, চেয়ার ফাঁক হয়ে গেছে।
কি হয়েছে?
কি হয়েছে?
চেয়ার ফাঁক হয়ে গেছে।
চেয়ার ফাঁক হয়ে গেছে।
চেয়ার ফাঁকা যখন হয়ে গেছে, তারপরে কি হয়েছে বলেন তো?
চেয়ার ফাঁকা যখন হয়ে গেছে, তারপরে কি হয়েছে বলেন তো?
চেয়ার ফাঁকা হয়েছে, তারপরে অন্ডকোষ ভিতরে চলে গেছে।
চেয়ার ফাঁকা হয়েছে, তারপরে অন্ডকোষ ভিতরে চলে গেছে।
ও শেষ, মোনাজাত শেষ, বক্তা মোনাজাত শেষ করে সালাম দিয়ে বক্তা সব শেষ, ওঠা শেষ, এখন সভাপতি ওঠে না।
ও শেষ, মোনাজাত শেষ, বক্তা মোনাজাত শেষ করে সালাম দিয়ে বক্তা সব শেষ, সভাপতি ওঠে না।
বাবু ওঠে, যখনই ওঠার জন্য একটু সুযোগ নেয় তখন ধরে চাপিয়ে,
বাবু ওঠে, যখনই ওঠার জন্য একটু সুযোগ নেয় তখন ধরে চাপিয়ে,
আবার চাপ দেয়, ঢিল হয়, আরাম পায়।
আবার চাপ দেয়, ঢিল হয়, আরাম পায়।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
এবার বারবার যখন এরকম করতে তখন বক্তা বলতেছে, আচ্ছা বাবা আপনার কি সমস্যা?
বারবার যখন এরকম করতে তখন বক্তা বলতেছে, আচ্ছা বাবা বাবা সমস্যা কি সমস্যা?
কয় হবা সমস্যা। কি সমস্যা? পরবর্তী দেখা গেল যে এই অবস্থা।
পরবর্তী দেখা গেল যে এই অবস্থা।
তখন ভিতর দিয়ে টান দিয়ে ধরে তারপরে বের করা লাগলো।
তখন ভিতর দিয়ে টান দিয়ে তারপরে বের করা লাগলো।
কয় এমনে কি নামতে চায়?
ওই এমনি কি নামতে চায়?
নামাতে হয়।
নামাতে হয়।
সতেরো বছর আঁকড়ে ধরছিল, নামবেই না।
সতেরো বছর আঁকড়ে ধরছে, নামবেই না, দিনের ভোর রাতে নিয়েও থাকতে হবে, প্রয়োজনে সকল ভালো ভালো সেনাপতিকে সেনাপ্রধানকে মেরে দিতে হবে।
দিনের ভোর রাতে নিয়েও থাকতে হবে, প্রয়োজনে সকল ভালো ভালো সেনাপতিকে সেনাপ্রধানকে মেরে দিতে হবে। যেই আমার বিরুদ্ধে কথা বলবে তার বিরুদ্ধেই নাশকতার মামলা দিয়ে দাও।
যেই আমার বিরুদ্ধে কথা বলবে তার বিরুদ্ধেই নাশকতার মামলা দিয়ে দেবে।
পাঞ্জাবি টুপিওয়ালা মানুষ এক জায়গায় যদি বাদামও খায়, ভাই জামাত শিবির আছে না নাই?
বাদামও খায়, জামাত শিবির আছে না নাই?
কি যে একটা গালি ছিল রাজাকার, গালি দিয়ে দিয়ে একেবারে স্তব্ধ করে দিত, নামতেই চায় না।
কি যে একটা গালি ছিল রাজাকার, গালি দিয়ে দিয়ে একেবারে স্তব্ধ করে দিত, নামতেই চায় না।
শেষ পর্যায়ে কি এমন অবস্থা হলো, পিছন দরজা দিয়ে যেতে বাধ্য হলো।
শেষ পর্যায়ে কি এমন অবস্থা হলো, পিছন দরজা দিয়ে যেতে বাধ্য হলো।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
সম্মানিত ভাইরা, তাহলে এখন দেশটা ইমাম শূন্য হয়ে গেছে, তাই না?
সম্মানিত ভাইরা, তাহলে এখন দেশটা ইমাম শূন্য হয়ে গেছে, তাই না?
ওই যে আগের জামানার মসজিদ ছিল কাঁচা, মুসলিম ছিল মুসল্লি ছিল পাকা।
ওই যে আগের জামানার মসজিদ ছিল কাঁচা, মুসলিম ছিল, মুসল্লি ছিল পাকা।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আগের জামানার মসজিদগুলো কিন্তু ওই খেজুর খেজুর গাছের ডালপালা দিয়ে বা সনবন দিয়ে ছাওয়া থাকতো, ঠিক না বেঠিক?
আগের জামানার মসজিদগুলো কিন্তু ওই খেজুর খেজুর গাছের ডালপালা দিয়ে বা সনবন দিয়ে ছাওয়া থাকতো, ঠিক না বেঠিক?
এমন সময় এক ব্যক্তি মনে করেন, উদাহরণ সৌদি আরব থেকে ফেরত আসছে।
এমন সময় এক ব্যক্তি মনে করেন, উদাহরণ সৌদি আরব থেকে ফেরত আসছে।
সৌদি আরব গেলে তো ওই লেবাস, পাঞ্জাবি, জুব্বা, হাজির রুমাল এবং বেরিয়ে আসে না নাই?
সৌদি আরব গেলে তো ওই লেবাস, পাঞ্জাবি, জুব্বা, হাজি রুমাল এবং বেরিয়ে আছে না নাই?
সৌদি আরব থেকে ফিরে এসে মাগরিবের নামাজে ওই ড্রেস নিয়ে নামাজ পড়ার জন্য আসছে।
সৌদি আরব থেকে ফিরে এসে মাগরিবের নামাজে ওই ড্রেস নিয়ে নামাজ পড়ার জন্য আসছে।
এখন ওই সময় ওই মসজিদে ওয়াক্তে ইমাম নাই, কি নাই?
এখন ওই সময় ওই মসজিদে ওয়াক্তে ইমাম নাই, কি নাই?
মক্তি ওয়াক্তে ইমাম নাই, আছে সভাপতি, সেক্রেটারি আর ওই মুসল্লি আর কয়েকজন আম পাবলিক, মূর্খ সূর্খ কিছু মুসল্লি আছে।
ওয়াক্তে ওয়াক্তে ইমাম নাই, আছে সভাপতি, সেক্রেটারি আর ওই মুসল্লি আর কয়েকজন আম পাবলিক, মূর্খ সূর্খ কিছু মুসল্লি আছে।
এবার মাগরিবের নামাজ পড়ান লাগবে।
এবার মাগরিবের নামাজ পড়ান লাগবে।
তখন ওই অতিথিকে বলে, বাবা তুমি বলে না আমি নতুন মানুষ।
তখন ওই অতিথিকে বলে, বাবা তুমি বলে না আমি নতুন মানুষ।
সেক্রেটারি সভাপতি বলে, বাবাজি আপনি যান।
সেক্রেটারি সভাপতি বলে, বাবাজি আপনি যান।
বলে আসর নামাজ যদি হইল না তাহলে পারলাম না।
আসর নামাজ যদি হইল তাহলে পারলাম না।
আসরের নামাজ তো সুর তো আর উচ্চ স্বরে কেরাত করা লাগে না, মাগরিবের নামাজ উচ্চ স্বরে কেরাত করতে হবে।
আসরের নামাজ তো সুরত আর উচ্চ স্বরে কেরাত করা লাগে না, মাগরিবের নামাজ উচ্চ স্বরে কেরাত করতে হবে।
সেক্রেটারি কয় আমার ওই অবস্থায় যদি আসর জোর হইতো চালা দিতাম।
সেক্রেটারি কয় আমার ওই অবস্থায় আসর জোর হইতো চালা দিতেন।
তাহলে সভাপতি শেষ, সেক্রেটারি কিন্তু শেষ।
তাহলে সভাপতি শেষ, সেক্রেটারি কিন্তু শেষ।
এবার কি ওই যে নামমাত্র একজন আলেম সাজিছে, মাথায় বেরিয়ে লিয়া হাজি সাজিছে, সৌদি আরব থেকে যে ফেরত আসছে।
এবার কি ওই যে নামমাত্র একজন আলেম সাজিছে, মাথায় লিয়া হাজি সাজিছে, সৌদি আরব থেকে যে ফেরত আসছে।
আর মক্কায় কাজ করতে গেলেও এমনিতেই হজ করে, ওমরাও করে, করে কি করে না, কিছু জানিক বা নাজুক আলেম সাজে চলে আসে।
আর মক্কায় কাজ করতে গেলেও এমনিতেই হজ করে, ওমরাও করে, করে কি করে না, জানিক বা নাজুক আলেম সেজে চলে আসে।
এখন সবাই মিলে ধরতেছে, বাবা তোমাকে আলেমের মতোই লাগতেছে, তোমার নামাজ পড়াই নেই লাগে।
এখন সবাই মিলে করতেছে, বাবা তোমাকে আলেমের মতোই লাগতেছে, তোমার নামাজ পড়াই নেই লাগে।
এখন সৌদি আরব যায়া কোন রকম সূরা ফাতিহা সূরা নাস মুখস্থ করছে।
এখন সৌদি আরব যায়া কোন রকম সূরা ফাতিহা সূরা নাস মুখস্থ করছে।
কয়টা সূরা?
কয়টা সূরা?
সর্বশেষ সূরা সূরা নাস।
সর্বশেষ সূরা সূরা নাস।
দাঁড়া গেছে, সবার চাপা চাপি কয় এমামও পারে না, আমিও এমানও এমামও ছাড়ে না, আমিও পারি না, এরকম একটা ব্যাঘাত অবস্থায় এমাম হয়েছে।
তারা গেছে, সবার সাফা সাফি কয় এমামও পারে না, আমিও এমামও এমামও ছাড়ে না, আমিও পারি না। এরকম একটা ব্যাঘাত অবস্থায় এমাম হয়েছে, নামাজ স্টার্ট।
নামাজ স্টার্ট, প্রথম রাখা সূরা ফাতিহা, প্রথম রাখাতেই তো সূরা নাস পড়ে বলেছে।
প্রথম রাকাত সূরা ফাতিহা, প্রথম রাকাতেই তো সূরা নাস পড়ে বলেছে।
এখন রুকুত যা চিন্তা করতেছে আল্লাহ পরের রাখাতে কোন সূরা?
এখন রুকুত দেওয়া চিন্তা করতেছে আল্লাহ পরের রাকাতে কোন সূরা?
চালানি কয় সূরা?
চালানি কয় সূরা?
এক সূরা, চালান মাত্র সূরা নাস, তাহলে পরের রাখাতে কি হবে?
এক সূরা, চালান মাত্র সূরা নাস। তাহলে পরের রাকাতে কি হবে?
এবার রুকুর থেকে সেজদায় যায় গা শুধু ঘামে যাচ্ছে যে এরপরেই তো সূরা পাওয়া লাগবে, সূরা আমি কোথায় পাবো, আমার চালানে তো সূরা নাই।
এবার রুকু থেকে সেজদায় যায় ঘামে যাচ্ছে, এরপরেই তো সূরা পাওয়া লাগবে। সূরা আমি কোথায় পাবো, আমার চালানো তো সূরা নাই।
চিন্তা করতেছে সেজদা থেকে আর মাথা উঠায় না, আল্লাহর ওলি সেজদায় পড়ে রয়েছে।
চিন্তা করতেছে সেজদা থেকে আর মাথা উঠায় না। আল্লাহর ওলি সেজদায় পড়ে রয়েছে।
কিছুক্ষণ থাকতে থাকতে চিন্তা করলো, সামনে তাকায় দেখতেছে বেড়া দুর্বলই আছে, পিছনের দরজা দুর্বলই আছে, পিছনের দরজা খোলা আছে।
কিছুক্ষণ থাকতে থাকতে চিন্তা করলো, সামনে তাকায় দেখতেছে বেড়া দুর্বলই আছে, পিছনের দরজা দুর্বলই আছে, পিছনের দরজা খোলা আছে।
এবার আস্তে করে ইমাম সাহেব ওই দিক দিয়ে পালায়া চলে গেছে।
এবার আস্তে করে ইমাম সাহেব ওই দিক দিয়ে পালায়া চলে গেছে।
বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রের মতো কিছু মুসল্লি দীর্ঘ সময় সেজদায় থাকে চিন্তা করলো, আরে এত সময় কি সেজদায় থাকে?
বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রের মতো কিছু মুসল্লি দীর্ঘ সময় সেজদায় থাকে চিন্তা করলো, আরে এত সময় কি সেজদায় থাকে?
মাগরিবের নামাজের সময় তো বেশি নেই।
মাগরিবের নামাজের সময় তো বেশি না।
প্রথম সেজদায় যদি এত সময় যায়, বাকি নামাজ কখন?
প্রথম সেজদায় যদি এত সময় যায়, বাকি নামাজ কখন?
একটু সামনে তাকায় দেখা যায় ইমাম নাই।
সামনে তাকায় দেখা যায় ইমাম নাই।
বলতেছে ভাই নামাজ ছেড়ে দেন, ইমাম নাই।
বলতেছে ভাই নামাজ ছেড়ে দেন, ইমাম নাই।
বাংলাদেশের ভাগ্য আকাশে তাই হয়েছে, পিছন দরজা দিয়ে ইমাম চলে গেছে, মুক্তাদি সেজদায় পড়ে রয়েছে, ইমাম নাই।
বাংলাদেশের ভাগ্য আকাশে তাই হয়েছে, পিছন দরজা ইমাম চলে গেছে, মুক্তাদি সেজদায় পড়ে রয়েছে, ইমাম নাই।
এবার মুক্তাদিদের কি করতে হবে বলেন তো?
এবার মুক্তাদিদের কি করতে হবে বলেন তো?
এবার একটা যোগ্য ইমাম দিতে হবে, যে ইমাম সূরা মুখস্থ থাকবে এবং নামাজের সূরা কেরাতের ভয়ে মুসল্লিদের রেখে পিছনের দরজা দিয়ে পালাবে না।
এবার একটা যোগ্য ইমাম দিতে হবে, যে ইমাম সূরা মুখস্থ থাকবে এবং নামাজের সূরা কিরাতের ভয়ে মুসল্লিদের রেখে পিছনের দরজা দিয়ে পালাবে কথা বলে ঠিক না বেঠিক?
কথা বলে ঠিক না বেঠিক? সেই সময় সামনে না পিছনে, সে ব্যাপারে আপনারা সজাগ আছেন তো?
সেই সময় সামনে না পিছনে, সে ব্যাপারে আপনারা সজাগ আছেন তো?
কারা কারা সজাগ আছেন?
কারা কারা সজাগ আছেন?
আল্লাহকে হাত তুলে দেখা, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম, দুনিয়ার আলেম ওলামা, দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহি তাকবীর।